তিনটি প্রশ্নের উত্তর কিভাবে জানবো তিনটি প্রশ্নের উত্তর কিন্তু একচুয়ালি আমি অনেককে দিছি ধরে নিতে পারো প্রায় একশো জন না হলেও ষাট সত্তর আশি জনের কাছে দিয়ে ফেলছি এবং আরো বেশ কয়েকজন ওয়েটিংয়ে আছে এই তিনটে প্রশ্নের উত্তর আমার কাছ থেকে জানতে হলে কি করতে হবে এটা আর জি কি ভিডিয়ার সাথে আমি সেকেন্ড আরেকটা ভিডিও করছিলাম ওখানে বলছি তো আমি এখানে যারা শুনতেছো তাদের উদ্দেশ্যে আবার একটু বলি আমি একটা শর্ত দিছি যে তোমাদেরকে প্রথমত দুই একাত নামাজ পড়তে হবে তো শুরুতে শুনেই মানুষ লাভ দেবে শর্ত হচ্ছে নামাজটা এমন ভাবে পড়তে হবে যে একদম তাকবির থেকে শুরু করে সালাম ফিরানো পর্যন্ত পুরো নামাজে একবারের জন্য মনোযোগ ছোটা যাবে না পুরা মনোযোগ এই নামাজের মধ্যে রাখতে হবে মানে বাইরের কোনো দিকে মনোযোগটা যাওয়া যাবে না তো এইটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক ডিফিকাল্ট বাট ইম্পসিবল না ডিফিকাল্ট বাট ইম্পসিবল না অনেকবার ট্রাই করলে এটা হওয়ার চান্স চান্স থাকে আছে ইনশাল্লাহ সেকেন্ড হচ্ছে হেদায়তের দোয়া করতে হবে তোমার নিজের জন্য এবং আমার জন্য হেদায়তের দোয়া করতে হবে এবং থার্ড হচ্ছে তারপর আমাকে জানাইতে হবে আমার ইমেল অ্যাড্রেস হচ্ছে সোহাগ্যাট অন্যরকম ডট কম বা আমার ওই যে ফেসবুক পুরোনো আইডিয়া ওখানে বোধ আছে আসে দেওয়া বা তোমরা একটু চেষ্টা চরিত্র করলে জোগাড় করে নিতে পারা আর আমি তো বলেই দিলাম আমাকে ইমেল করে জানাবা যে তুমি এরকম নামাজ আদায় করতে পারছো দেন হচ্ছে আমার টিমের তরফ থেকে তোমাদের সাথে কমিউনিকেট করা হবে তোমাদের একটু ওয়েটিংয়ে থাকা লাগবে এরকম এক গ্রুপ করে আমি সময় দিই নর্মালি পনেরো বিশজন একসাথে করে আমি সময় দিই সো নেক্সট আরেক আরেক ব্যাচকে সময় দেওয়ার আমার টাইম হয়ে আসছে সো তোমরা যারা ইন্টারেস্টেড নামাজের জন্য ট্রাই করতে থাকো আর তোমরা হয়তো বলতে পারো ভাই এরকম কিপ আমি কেন করতেছেন এটার অ্যান্সার ঠিক দিয়ে দিলেই তো হয় আমি কেন আমি করতেছি করি এই অ্যান্সার দেওয়ার ক্ষেত্রে সেই অ্যান্সারটাও আমি যখন ওই সেশনটা হয় ওই সেশনের শুরুতে দিই তো তোমরা যারা সেই স্টেশনে আসবা ইনশাল্লাহ তখন জানতে পারবা আমি আমি বা কেন করতেছি